আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের খুব গুরুত্বপূর্ণ আজকের যে আমাদের ইয়াটা ক্লাসটা, তো যারা সপ্তম শ্রেণীতে আছো তারা অথবা যারা সমাধান করতে বুঝো না তাদের জন্য এটা। দেখো এখানে আমাদের যে এক নম্বরে যে প্রশ্নটা সেটা কি বলছে, ফোর এক্স প্লাস ওয়ান সমান সমান টু এক্স প্লাস সেভেন। এই যে আমাদের যে প্রশ্নটা এটা আমরা এখন আমরা সমাধান করব। দেখো এটা আমরা প্রথমত কি করতে হইব, প্রথমত আমরা যে এই যে এক্স গুলো আছে একটু ভালো করে একটু খেয়াল করো, এক্স ফোর এক্স এটা প্লাস, এটা প্লাস এদিক দিয়ে আনলে কি হবে মাইনাস, ঠিক আছে, এটা অন্যভাবে করা যায়, আমি সহজভাবে করতেছি। আর সেভেন এর সেভেন এটা প্লাস ওয়ান এদিক দিয়ে গেলে কি হবে মাইনাস ওয়ান, পক্ষান্তর, এটাকে অঙ্কের ভাষায় বলে পক্ষান্তর। ওকে, ফোর এক্স থেকে টু এক্স চলে গেলে থাকে তো টু এক্স। এবার সাত থেকে যদি সাত থেকে যদি তোমার এক চলে যেতে থাকে কত বলো তো ছয়। ওকে, তাহলে এক্স সমান সমান সিক্স, এখানে এটা কি গুণ আছে, গুণের সময় কি হবে বাঘ, এটা যদি কাটাকাটি করো, এটা যদি কাটাকাটি করো তো থ্রি, তাহলে এক্স এর ভ্যালু পাইছো কত বলো তো থ্রি। এখন তোমাকে বললা যে অঙ্কটা করে ফেললা, এখন তুমি আরেকটা জিনিস করবা যে এই সাইডটা এই সাইডটা তোমার মিলছে কিনা, এই সাইড আর এই সাইডটা তোমার মিলছে কিনা, এই যে এক্স এর মান যে তুমি এ করলা। দেখো তাহলে আমরা একটা সাইডকে আমরা লেফট সাইড ধরলাম, একটা ফোর এক্স, দেখো ফোর এক্স প্লাস ওয়ান, এবার দেখো ফোর এ এক্স এর মান কত, এটার সাথে গুণ অবস্থা আছে, এক্স এর মান কত থ্রি, থ্রি প্লাস ওয়ান, তাহলে তিন চার কত বারো, বারো প্লাস ওয়ান যোগ করলে কত তেরো। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা পাইলাম কত বলো তো তেরো, লেফট হ্যান্ড সাইডটা তেরো পাইলাম। এখন আমার রাইট হ্যান্ড সাইডটা, এই যে আমার রাইট হ্যান্ড সাইডটা একটু ভালো করে একটু খেয়াল করো, এই যে রাইট হ্যান্ড সাইডটা, রাইট হ্যান্ড সাইডটা কত বলো তো two x plus seven, two x plus seven. এই যে দেখো টু এক্স এর মান কত বলো তো, এক্স এর মান কত বলো তো থ্রি প্লাস সেভেন। ওকে, তাহলে কত তিন দোকানে কত ছয় প্লাস সেভেন যোগ করলে কত বলো তো তেরো। তাহলে এই যে দেখো তেরো, তাহলে আমার এদিকে তেরো এদিকে তেরো, দুইটা সাইড মিলছে, তার মানে কি আমার ম্যাথটা হয়েছে, তার মানে কি আমার ম্যাথটা হয়ে গেছে। তো এখন আমরা দুই নম্বরের প্রশ্নটা এইভাবে আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন এইভাবে, আর এটা কিন্তু পরীক্ষা মধ্যে আসে যে গাণিতিক শুদ্ধতা নির্ণয় করো, তো গাণিতিক শুদ্ধতা নির্ণয় করলেও তোমাকে এইভাবেই করতে হবে। এই যে দেখো দুই নম্বরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করো, আশা করি তোমাদের ভিডিওগুলো ভালোই লাগতেছে, যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার তো করতেই পারো, বন্ধুদের মধ্যে জানাই দাও। দেখো এবার কি বলতো ফাইভ এক্স, ফাইভ এক্স এটা কি প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এই যে দেখো থ্রি এটা মাইনাস, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস। ওকে, এবার দেখো এই সাতটা পাঁচটা থেকে যদি দুইটা চলে যেতে থাকে এটা বলতো তিনটা, আর তিনে তিনে যোগ করলে কত বলতো ছয়। ওকে, এক সমান সমান কত ছয়, আর এটা কি গুণ, গুণের সময় কি হবে বলো ভাগ। আমি আবার বোঝাচ্ছি, একটু ভালো করে একটু খেয়াল করো, এই ফাইভ এক্স এর ফাইভ এক্স এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এই থ্রি এটা কি মাইনাস থ্রি, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস থ্রি, তিনে তিনে যোগ করলে কত ছয়। তাহলে এবার দেখো এক সমান সমান উপরে ছয় নিচে কত থ্রি, এটা এটা যদি কাটাকাটি করো তাহলে কত টু, তাহলে তুমি এক্স এর ভ্যালু পাইলা কত বলো তো টু, এক্স এর ভ্যালু পাইলা কত টু। তাহলে এখন যদি একটা সাইড যদি তুমি লেফট হ্যান্ড সাইড ধরো, যে প্রথমের সাইডটা কি বলো তো ফাইভ এক্স মাইনাস থ্রি, এই যে ফাইভ এক্স এর ভ্যালু কত পাইছে বলো তো টু, Two minus three, two minus three, পাঁচ দুগুণে কত বলতো দশ মাইনাস থ্রি, আর এটাতে এটা বিয়োগ দিলে কত বলতো সেভেন। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডটা পাইলাম সেভেন। এখন যদি রাইট হ্যান্ড সাইডটা যদি সেভেন হয়, রাইট হ্যান্ড সাইডটা যদি সেভেন হয়, একটু ভালো করে একটু খেয়াল করো ভিডিওগুলো দেখা যাচ্ছে কিনা, একটু ভালো করে একটু একটু কমেন্টে জানাও কেমন বোঝা যাচ্ছে, একটু স্পষ্ট করে বোঝা যাচ্ছে কিনা, ঠিক আছে। দেখো এখন আমরা কি two x plus three, two x plus three, এই যে টু এক্স এর মান কত বলো তো, এক্স এর মান হচ্ছে টু প্লাস থ্রি, দুই দুগুণে চার প্লাস থ্রি যোগ করলে কত বলো তো সাত, এইদিকেও সাত এদিকেও সাত, তাহলে আমার দুইটা সাইডে কি আমার মিলে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা ম্যাথ কিন্তু এইভাবে তোমরা প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলেই তোমাদের দুইটা সাইড যদি মিলে তাহলে তোমার অঙ্ক হয়েছে, আনলে তোমার অঙ্ক হয় নাই, তার মানে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। গাণিতিক শুদ্ধতা এইভাবে আমরা যাচাই করবো। ওকে, তারপরে দেখো আমাদের যে তিন নম্বরে যে প্রশ্নটা, তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে three y plus one, three y plus one সমান সমান seven y minus one. Okay, এখন একটু ভালো করে একটু খেয়াল করো। আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করো তো, এই যে এখানে বলো তো, এই যে একটু সাইডটা একটু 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 মনোযোগ দাও, এই অঙ্কটাতে তোমাকে একটু মনোযোগ দিতে হবে। তাহলে এখান দেখো যে সেভেন বড় না থ্রি বড়, অবশ্যই সেভেন বড়। তো আমরা যদি এই পুরোটা সাইড যদি দেখো, এই পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি, এই যে পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি কোনো পরিবর্তন হবে না, পুরোটা সাইড যদি এদিকে আমরা নিয়ে আসি কোনো পরিবর্তন হবে না, আর এইদিকে যদি আমি পুরোটা সাইড এদিকে নিয়ে যাই তাইলেও কি কোনো পরিবর্তন হবে না। ওকে ঠিক আছে, পুরোটা সাইড যদি তুমি একটা সাইড যদি এদিকে নিয়ে আসো, দেখো একটা সাইড যদি তুমি নিয়ে আসো তাহলে তোমার পরিবর্তন হবে, ঠিক আছে। একটু গরম বেশি, তারপর তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওগুলো একটু বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখো এই যে সেভেন সেভেন ওয়াই, এটা কি প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে বলতো মাইনাস, এই যে ওয়ান এটা কি মাইন, এটা কি মাইনাস ওয়ান, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস ওয়ান। ওকে, এবার দেখো সাত থেকে যদি তিন চলে যায় থাকে কত বলতো চার, এক একে যোগ করলে কত দুই। এবার দেখো তো ওয়াই সমান সমান কত, এই যে টু, এই ফোর এটা এদিকে চলে গেলে, এখানে তোমাদের একটা জিনিস ক্যালকুলেশনটা একটু ভালো করে শিখতে হবে, দুই ওকে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে। তো ওয়াই এর ভ্যালু পাইলা কত বলো তো হাফ, ওয়াই এর ভ্যালু পাইলা কত হাফ, ওয়াই এর ভ্যালু তুমি হাফ পাইলা, ঠিক আছে, ওয়াই এর ভ্যালু তুমি হাফ পাইছো। তো এইভাবে তুমি যে হাফ দিয়েও কিন্তু left hand side right hand side করে কিন্তু তুমি কি করতে পারো। তো আমাদের এটা এই তিনটা অঙ্কে আমাদের পার্ট ওয়ান দিলাম। পরে নেক্সটে আমি চার থেকে চার নাম্বার থেকে আছে নেক্সট নেক্সটে আমি চার নাম্বার থেকে পার্ট টু দেবো, পার্ট টু দেবো, ঠিক আছে। তাহলে পার্ট টু এর জন্য তোমরা প্রস্তুত আছো কিনা একটু কমেন্টে জানাও। তো যদি পার্ট টু চাও তাহলে আমি এর পরের অঙ্কটা পার্ট টু তে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের সাত দশমিক দুই সাত দশমিক একের পার্ট টু, এক নম্বরে ছিল আমাদের এক থেকে তিন, এখন আমাদের পার্ট টু এর মধ্যে আমাদের চার থেকে আমরা যতটুকু পারি সমাধান করব। তো ভিডিওটা দেখো, তারপরে যারা নি এক নাম্বার পার্ট ওয়ানটা দেখো নাই তারা পার্ট ওয়ান দেখে আসতে পারো প্লে লিস্টে ক্লাস সেভেনে যে, ঠিক আছে। এই যে দেখো সেভেন ওয়াই, সেভেন ওয়াই এটা আছে প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, পক্ষান্তর করলাম, কি করলাম পক্ষান্তর করলে এই যে চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। ওকে, এখন দেখো এই যে মাইনাস ফাইভ এদিক দিয়ে গেলে কি হবে প্লাস ফাইভ, আর এই যে মাইনাস ওয়ান এর মাইনাস ওয়ান। ওকে, একটু ভালো করে একটু খেয়াল করো। তাহলে এখন দেখো তো ছয়, ছয় ওয়াই, মানে সাতটা থেকে যদি একটা চলে থাকে ছয় সিক্স, তাহলে এখানে থাকে বলতো ফোর। এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এখন আমরা যদি করি এই যে এই যে ফোর আর এটা কি গুণ, গুণের সময় কি হবে বাঘ, এটাকে আমরা কাটাকাটি করতে পারি, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, আর কাটাকাটি যায় না। তাহলে ওয়াই এর ভ্যালু কত পাইছে বলো তো? Two by three, two by three, নির্ণয় সমাধান টু বাই থ্রি। এখন তুমি যদি চাও যে লেফট হ্যান্ড সাইড রাইট সাইড দিয়ে গাণিতিক শুদ্ধতা যাচাই করবো, তাও তুমি করতে পারবা, ঠিক আছে, তাও তুমি করতে পারবা। এখন দেখো একটু পরের যে এটা পরের যে পরের ম্যাথটা আমরা আমরা সমাধান করতেছি। দেখেন এই যে পাঁচ নম্বরের যে ম্যাথটা, এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে দেখেন সতেরো minus two Z three Z plus two, এটার জন্য আপনাকে কি করতে হবে, একটু আমি পূর্বের ভিডিওতে দেখেছি যে পুরোটা জিনিস চেঞ্জ করলে কোনো পরিবর্তন হয় না। এখানে থ্রি জেড প্লাস টু আর এখানে সতেরো মাইনাস টু জেড, ঠিক আছে, বুঝতে পারছেন? এখানে কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় না, পুরোটা এই যে প্রথম এই যে পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি, এই পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে যাই, কোনো পরিবর্তন হবে না। একটু ভালো করে একটু খেয়াল করেন। তো এখন দেখেন থ্রি জেড এটা আছে মাইনাস, এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো প্লাস, ওকে, এই যে সতেরো এটা আছে প্লাস, এদিক দিয়ে গেলে কি হবে বলেন তো মাইনাস, ওকে। একটু ভালো করে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে এবার তিনে আর দুই কত বলেন তো পাঁচ, তিনে দুই একটু পাঁচ, একটু ভালো করে একটু খেয়াল করেন। এবার পনেরো সতেরো থেকে যদি সতেরো থেকে যদি দুই চলে যায় তাহলে থাকে কত বলো পনেরো, ওকে। জেড সমান সমান কত বলেন তো উপরে পনেরো নিচে কত পাঁচ, এটাতে যদি আপনি কাটাকাটি করেন তিন পাঁচা কত পনেরো, তাহলে আপনার জেডের মান পাইলেন কত থ্রি। এখন যদি আপনার লেফট হ্যান্ড সাইডটা যদি ইয়ে করেন, আপনি যদি মনে করেন এই যে থ্রি, ঠিক আছে, এখন আপনার অঙ্কটা হইলো না না হইলো এটা আপনি কিভাবে বুঝবেন, ঠিক আছে, ম্যাথটা তো অবশ্যই বুঝতে পারছেন। তো এখন দেখেন আপনাকে এই দুইটা সাইড আপনাকে দেখতে হবে যে দুইটা সাইড আপনি মিলছে কিনা, একটু ভালো করে একটু খেয়াল করেন। সেটা হচ্ছে এই যে দেখেন সতেরো মাইনাস টু আর জেডের মান কত বলেন তো থ্রি, থ্রি জেডের মান কত থ্রি প্লাস টু। এই যে দেখেন এবার এই যে সতেরো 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 মাইনাস তিন দোকানে কত ছয়, তিন দোকান তিন তিন ত্রিকা কত বলেন তো নয়, নয় প্লাস টু, তাহলে এবার সতেরো থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকে কত বলেন তো এগারো, আর দিকটা কত এগারো। তো দুইটা সাইড যদি মিলে, এই অঙ্কের মধ্যে বেস্ট কথা হচ্ছে যদি আপনার দুইটা সাইড যদি মিলে তাহলে কি আপনার অঙ্ক হয়েছে, আর নাহলে কি আপনার অঙ্ক হয় নাই। একটু ভালো করে একটু ফাইভ সমান কত three minus two Z, three minus two Z, okay fine. এখন আপনাকে কি করতে হবে, এটার মধ্যে তো তেরো জেড বড়ই আছে, এটা আবার পক্ষান্তর করার কোনো দরকার নেই। এই যে দেখেন তেরো জেড, এটা কি মাইনাস, এদিকটা আসলে কি হবে বলেন তো প্লাস, এই যে থ্রি এটা মাইনাস, এদিকটা আসলে কি হবে বলেন তো প্লাস, ওকে। তাহলে এটা যোগ করলে কত বলেন তো ষোলো জেড, কত ষোলো, তেরো আর সরি তেরো আর দুই কত পনেরো, পনেরো জেড, আর এদিকটা কত বলেন তো এদিক দিয়ে হবে এটা মাইনাস, এদিক দিয়ে আসলে হবে প্লাস ফাইভ, যোগ করলে কত হবে এইট, যোগ করলে কত হবে বলুন তো এইট। এই জেড সমান সমান কত উপরে এইট, নিচে কত পনেরো। এইটা যোগ সংখ্যা আর বেজোড় সংখ্যা তো ভাগ যায় না, তাহলে এই জেড এর মান কত পাইলেন বলুন তো? আমি অঙ্কটাকে আবার এটা রিপ্লাই করতেছি, দেখেন তেরো, এটা মাইনাস, এদিক দিয়ে আসলে কি হলো প্লাস, এই যে থ্রি এটা মাইনাস, এদিক দিয়ে আসলে কি হলো প্লাস। ওকে ফাইন, তেরো আর দুই যোগ করলে পনেরো, আর পাঁচ আর তিন যোগ করলে কত আট, তাহলে এখন আমাকে ভাগ করলে কত নির্ণয় সমাধান কত পাইলাম এত। ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটু ভালো করে একটু খেয়াল করেন। সেটা হচ্ছে পরের যে ম্যাথটা, পরের যে প্রশ্নটা, আমি তো এই যে বই থেকে কিন্তু হুবহুব লিখতেছি সাত দশমিক দুইয়ের, ঠিক আছে। পরের যে ম্যাথটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সাত নাম্বার। দেখেন সাত নাম্বারটা হচ্ছে এক্স বাই ফোর সমান সমান কত ওয়ান থার্ড, তেরো, ঠিক আছে, ওয়ান থার্ড। এখন দেখেন এটা মানে কি, আপনি এটার সাথে এটা গুণ করেন থ্রি এক্স মানে আর গুণন, এই যে এটাতে এটা গুণ করলেন, এবার এটাতে এটা গুণ করেন, ঠিক আছে, ফোর ওকে ফোর ওকে। সুতরাং এক্স সমান সমান কত four by three, four by three, four by three. Okay, আমাদের অ্যান্সারটা কিন্তু অলরেডি হয়ে গেল, এটা কত ফোর বাই থ্রি। অর্থাৎ আট নম্বরের যে প্রশ্নটা, আট নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে কত, দেখেন একটু ভালো করে খেয়াল করেন, x by x by two, x by two plus one সমান কত থ্রি, সমান কত বলেন তো থ্রি। একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে দেখেন এটা এটা লসাগু করলে কত বলেন তো টু, এটা লসাগু করলে কত বলেন তো টু। ওকে, একটু একটু কাটা, তাহলে থাকে কত এক্স, কত থাকে বলেন তো এক্স, এক্স প্লাস, এই যে দেখেন প্লাস, এই দুই ওকে দুই সমান সমান কত থ্রি। এবার দেখেন এক্স প্লাস টু, এটাকে দিয়ে যদি আপনি এটা গুণ করেন তিন গুণ দুই, তাহলে কত হবে বলেন তো এক্স প্লাস টু সমান সমান কত ছয়, এক্স সমান সমান কত ছয়, এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এক্স সমান সমান কত ফোর, এক্স সমান সমান কত ফোর। তাহলে নির্ণয়ের সমাধান কত বলেন তো ফোর, নির্ণয়ের সমাধান কত বলেন তো ফোর। ওকে, নির্ণয়ের সমাধান যেহেতু আমার ফোর হয়েছে, তো আমি আপনাদের বলবো যে পরের যে আপনারা যে পার্ট পার্ট থ্রি চাচ্ছেন কিনা একটু কমেন্ট একটু জানান। যদি পার্ট থ্রি চান আমরা পরের যে পার্ট থ্রি আমরা আবার সমাধান করব। তো এতক্ষণ আপনাদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা পার্ট থ্রি অনুসরণী সাত দশমিক একের পার্ট থ্রি আমরা পার্ট ওয়ান পার্ট টু দিয়েছি অলরেডি, যারা দেখেছেন তারা তো অবশ্যই ভালোই করেছেন। তো এখন দেখেন আমরা এই যে এই অঙ্কটা আমরা কিভাবে করবো, দেখেন এক্স বাই থ্রি এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, মানে এক্স এর যে সংখ্যাগুলো এগুলো আমরা একসাথে লিখে ফেলবো। এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো মাইনাস। ওকে, এখন দেখেন এই যে তিন দোকানে কত বলেন তো ছয়, তিন দোকানে ছয়, এই ছয়কে যদি আপনি এই ছয়কে যদি আপনি তিন দ্বারা কাটাকাটি করেন তাহলে থাকে টু, এই টু দ্বারা আপনি গুণ করবেন এক্স এর সাথে, তাহলে টু এক্স মাইনাস এই যে সিক্স, সিক্সকে আপনি যদি দুই দ্বারা কাটাকাটি করেন তাহলে কত বলেন তো থ্রি, তাহলে থ্রি এক্স। ওকে ফাইন, তাহলে এবার এদিকে থাকে হলো বলেন তো দুই। ওকে, এখন দেখেন এই অঙ্কটার মধ্যে একটা আমরা ভালো একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে এই যে দেখেন তিনটা এক্স থেকে যদি প্লাসের দুইটা এক্স জায়গা তাহলে মাইনাসের একটা এক্স, সিক্স গুণ টু, সিক্স গুণ টু, ওকে মাইনাস এক সমান কত ছয় দোকানে বারো। তো কখনো দেখেন কখনো এই অঙ্কগুলোর মধ্যে আপনি একটু ভালো করে খেয়াল করেন, এই যে এক্স ওয়াই জেড কনস্ট্রাকশন যাই থাকুক এখানে কি আপনার ঋণাত্মক কখনো হবে না, হয়তো এটা প্লাস হতে পারে এটা মাইনাস হতে পারে, ঠিক আছে, এটা কখনো মাইনাস হবে না, এটা প্লাস হবে সবসময়। তো এখন তো আপনাদের কথা হলো যে এখন তো এটা মাইনাস আছে, তাহলে এটাকে এখন কি করতে হবে, এখন এটাকে কি করতে হবে, যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনাকে কি করতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ, এটা আপনি লিখতে পারবেন না লিখলে পারবেন। এবার দেখেন এই যে মাইনাস মাইনাসে কত plus x okay x plus মাইনাসে মাইনাস বারো ওকে বারো, বারো ওকে বারো, তাহলে আমাদের এই অঙ্কটার রেজাল্ট কত মাইনাস বারো, প্লাস মাইনাসে মাইনাস বারো কে বারো। এখন দেখেন এই যে ম্যাথটা এটা অলরেডি অনেক সুন্দর করে দেখেন দেওয়া আছে, এটা আমরা কি করব, তারপর আমরা একটু প্রশ্নটা একটু চেক করে নিচ্ছি যে প্রশ্নটা আমাদের ঠিক আছে কিনা। One by two three five five ঠিক আছে, ওকে ফাইন। তো এখন দেখেন এই যে ম্যাথটা আমরা করব y by two minus y by three, এটা প্লাস এদিক দিয়ে আসলে কী হবে বলেন তো মাইনাস ফাইভ, এদিক দিয়ে কত বলেন তো মাইনাস সিক্স, ওকে ফাইন। এখন আমরা কি করব, এই যে তিন দুই পাঁচ, এটা লসাগুলো তিন দোকানে ছয়, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ। এখন দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এই তিরিশকে যদি আপনি দুইটা কাটাকাটি করেন তাহলে থাকে বলুন তো পনেরো, এই পনেরো ওয়াই, পনেরো ওয়াই মাইনাস, এবার দেখেন তিন দশ কত বলেন তো তিরিশ, তিন দশ কত বলেন তো তিরিশ, ওকে ফাইন। এবার কত টেন ওয়াই মাইনাস, একটু ভালো করে একটু খেয়াল করেন, এই দশ, এই তিরিশকে যদি আবার আপনি পাঁচ দা কাটাকাটি করেন তাহলে কত বলেন তো সিক্স, তাহলে সিক্স ওয়াই সমান সমান কত minus one six, okay one one five minus one six y. এবার দেখেন এই যে তিরিশ, ঠিক আছে, এদিকে আমরা কি করলাম তিরিশ মাইনাস ওয়ান সিক্স তিরিশ। আমরা কি করলাম দেখেন এখানে আমাদের অঙ্কটা যদি একটু ভালো করে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে উভয় পক্ষকে একটু ভালো করে একটু খেয়াল করেন যে উভয় পক্ষকে আমরা কি করলাম মাইনাস তিরিশ দ্বারা কি করলাম ভাগ করলাম, মানে তিরিশ দ্বারা গুণ করে দিলাম। তো গুণ করার সুবিধাতে এই তিরিশ তিরিশ কাটা, এটা কত পাঁচ ছয় কত তিরিশ, পাঁচ ছয় কত বলেন তো পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ওকে। তাহলে এবার দেখেন এবার ষোলো থেকে যদি পনেরো জায়গা তাহলে মাইনাস একটা থাকে, কত থাকে বলেন তো একটা, মাইনাসের একটা ওয়াই থাকে, এখানে কত থাকে বলেন তো মাইনাস ফাইভ। এখন আপনার কথা হচ্ছে যে মাইনাস ফাইভ ওকে ফাইভ, এদিক দিয়ে মাইনাস এদিক দিয়ে মাইনাস হলে আপনি কি করতে, এটাও আপনি চাইলে উভয়কে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে পারবেন, অথবা যে আপনি চাইলেন না যে না দুই দুই গিয়ে মাইনাস ওয়ান থাকলে তাহলে আপনি মাইনাস অটোমেটিক চলে যাবে। তাহলে নির্ণয়ের সমাধান কত বলেন তো, নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান কত, আমাদের প্রত্যেকটা অঙ্ক আমরা নির্ণয়ের সমাধান লিখবো, এক সমান কত ফাইভ। তো এটি আমাদের অ্যান্সার। তো আসলে পরের পার্ট ফোর চান চান কিনা, যদি আপনারা চান তাহলে আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের প্রত্যেকটা ম্যাথ সলিউশন করে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক একের খুব গুরুত্বপূর্ণ আজকের যে আমাদের ইয়াটা ক্লাসটা, তো যারা সপ্তম শ্রেণীতে আছো তারা অথবা যারা সমাধান করতে বুঝো না তাদের জন্য এটা। দেখো এখানে আমাদের যে এক নম্বরে যে প্রশ্নটা সেটা কি বলছে, ফোর এক্স প্লাস ওয়ান সমান সমান টু এক্স প্লাস সেভেন। এই যে আমাদের যে প্রশ্নটা এটা আমরা এখন আমরা সমাধান করব। দেখো এটা আমরা প্রথমত কি করতে হইব, প্রথমত আমরা যে এই যে এক্স গুলো আছে একটু ভালো করে একটু খেয়াল করো, এক্স ফোর এক্স এটা প্লাস, এটা প্লাস এদিক দিয়ে আনলে কি হবে মাইনাস, ঠিক আছে, এটা অন্যভাবে করা যায়, আমি সহজভাবে করতেছি। আর সেভেন এর সেভেন এটা প্লাস ওয়ান এদিক দিয়ে গেলে কি হবে মাইনাস ওয়ান, পক্ষান্তর, এটাকে অঙ্কের ভাষায় বলে পক্ষান্তর। ওকে, ফোর এক্স থেকে টু এক্স চলে গেলে থাকে তো টু এক্স। এবার সাত থেকে যদি সাত থেকে যদি তোমার এক চলে যেতে থাকে কত বলো তো ছয়। ওকে, তাহলে এক্স সমান সমান সিক্স, এখানে এটা কি গুণ আছে, গুণের সময় কি হবে বাঘ, এটা যদি কাটাকাটি করো, এটা যদি কাটাকাটি করো তো থ্রি, তাহলে এক্স এর ভ্যালু পাইছো কত বলো তো থ্রি। এখন তোমাকে বললা যে অঙ্কটা করে ফেললা, এখন তুমি আরেকটা জিনিস করবা যে এই সাইডটা এই সাইডটা তোমার মিলছে কিনা, এই সাইড আর এই সাইডটা তোমার মিলছে কিনা, এই যে এক্স এর মান যে তুমি ইয়ে করলা। দেখো তাহলে আমরা একটা সাইডকে আমরা লেফট সাইড ধরলাম, একটা ফোর এক্স, দেখো ফোর এক্স প্লাস ওয়ান, এবার দেখো ফোর এ এক্স এর মান কত, এটার সাথে গুণ অবস্থা আছে, এক্স এর মান কত থ্রি, থ্রি প্লাস ওয়ান, তাহলে তিন চার কত বারো, বারো প্লাস ওয়ান যোগ করলে কত তেরো। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা পাইলাম কত বলো তো তেরো, লেফট হ্যান্ড সাইডটা তেরো পাইলাম। এখন আমার রাইট হ্যান্ড সাইডটা, এই যে আমার রাইট হ্যান্ড সাইডটা একটু ভালো করে একটু খেয়াল করো, এই যে রাইট হ্যান্ড সাইডটা, রাইট হ্যান্ড সাইডটা কত বলো তো two x plus seven, two x plus seven. এই যে দেখো টু এক্স এর মান কত বলো তো, এক্স এর মান কত বলো তো থ্রি প্লাস সেভেন। ওকে, তাহলে কত তিন দোকানে কত ছয় প্লাস সেভেন যোগ করলে কত বলো তো তেরো। তাহলে এই যে দেখো তেরো, তাহলে আমার এদিকে তেরো এদিকে তেরো, দুইটা সাইড মিলছে, তার মানে কি আমার ম্যাথটা হয়েছে, তার মানে কি আমার ম্যাথটা হয়ে গেছে। তো এখন আমরা দুই নম্বরের প্রশ্নটা এইভাবে আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন এইভাবে, আর এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসে যে গাণিতিক শুদ্ধতা নির্ণয় করো, তো গাণিতিক শুদ্ধতা নির্ণয় করলেও তোমাকে এইভাবেই করতে হবে। এই যে দেখো দুই নম্বরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করো, আশা করি তোমাদের ভিডিওগুলো ভালোই লাগতেছে, যদি ভালো লাগে থাকে একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার তো করতেই পারো, বন্ধুদের মধ্যে জানাই দাও। দেখো এবার কি বলতো ফাইভ এক্স, ফাইভ এক্স এটা কি প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এই যে দেখো থ্রি এটা মাইনাস, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস। ওকে, এবার দেখো এই সাতটা পাঁচটা থেকে যদি দুইটা চলে যেতে থাকে এটা বলতো তিনটা, আর তিনে তিনে যোগ করলে কত বলতো ছয়। ওকে, এক সমান সমান কত ছয়, আর এটা কি গুণ, গুণের সময় কি হবে বলো ভাগ। আমি আবার বোঝাচ্ছি, একটু ভালো করে একটু খেয়াল করো, এই ফাইভ এক্স এর ফাইভ এক্স এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এই থ্রি এটা কি মাইনাস থ্রি, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস থ্রি, তিনে তিনে যোগ করলে কত ছয়। তাহলে এবার দেখো এক সমান সমান উপরে ছয় নিচে কত থ্রি, এটা এটা যদি কাটাকাটি করো তাহলে কত টু, তাহলে তুমি এক্স এর ভ্যালু পাইলা কত বলো তো টু, এক্স এর ভ্যালু পাইলা কত টু। তাহলে এখন যদি একটা সাইড যদি তুমি লেফট হ্যান্ড সাইড ধরো, যে প্রথমের সাইডটা কি বলো তো ফাইভ এক্স মাইনাস থ্রি, এই যে ফাইভ এক্স এর ভ্যালু কত পাইছে বলো তো টু, Two minus three, two minus three, পাঁচ দুগুণে কত বলতো দশ মাইনাস থ্রি, আর এটাতে এটা বিয়োগ দিলে কত বলতো সেভেন। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডটা পাইলাম সেভেন। এখন যদি রাইট হ্যান্ড সাইডটা যদি সেভেন হয়, রাইট হ্যান্ড সাইডটা যদি সেভেন হয়, একটু ভালো করে একটু খেয়াল করো, ভিডিওগুলো দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে একটু একটু কমেন্টে জানাও কেমন বোঝা যাচ্ছে, একটু স্পষ্ট করে বোঝা যাচ্ছে কিনা, ঠিক আছে। দেখো এখন আমরা কি two x plus three, two x plus three, এই যে টু এক্স এর মান কত বলো তো, এক্স এর মান হচ্ছে টু প্লাস থ্রি, দুই দুগুণে চার প্লাস থ্রি যোগ করলে কত বলো তো সাত, এইদিকেও সাত এদিকেও সাত, তাহলে আমার দুইটা সাইডে কি আমার মিলে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা ম্যাথ কিন্তু এইভাবে তোমরা প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলেই তোমাদের দুইটা সাইড যদি মিলে তাহলে তোমার অঙ্ক হয়েছে, আনলে তোমার অঙ্ক হয় নাই, তার মানে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। গাণিতিক শুদ্ধতা এইভাবে আমরা যাচাই করবো। ওকে, তারপরে দেখো আমাদের যে তিন নম্বরে যে প্রশ্নটা, তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে three y plus one, three y plus one সমান সমান seven y minus one. Okay, এখন একটু ভালো করে একটু খেয়াল করো। আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করো তো, এই যে এখানে বলো তো, এই যে একটু সাইডটা একটু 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 মনোযোগ দাও, এই অঙ্কটাতে তোমাকে একটু মনোযোগ দিতে হবে। তাহলে এখান দেখো সেভেন বড় না থ্রি বড়, অবশ্যই সেভেন বড়। তো আমরা যদি এই পুরোটা সাইড যদি দেখো, এই পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি, এই যে পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি কোনো পরিবর্তন হবে না, পুরোটা সাইড যদি এদিকে আমরা নিয়ে আসি কোনো পরিবর্তন হবে না, আর এইদিকে যদি আমি পুরোটা সাইড এদিকে নিয়ে যাই তাইলেও কি কোনো পরিবর্তন হবে না। ওকে ঠিক আছে, পুরোটা সাইড যদি তুমি একটা সাইড যদি এদিকে নিয়ে আসো, দেখো একটা সাইড যদি তুমি নিয়ে আসো তাহলে তোমার পরিবর্তন হবে, ঠিক আছে। একটু গরম বেশি, তারপর তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওগুলো একটু বন্ধুদের মাঝে একটু শেয়ার করো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখো এই যে সেভেন সেভেন ওয়াই, এটা কি প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে বলতো মাইনাস, এই যে ওয়ান এটা কি মাইন, এটা কি মাইনাস ওয়ান, এদিক দিয়ে গেলে কি হবে প্লাস ওয়ান। ওকে, এবার দেখো সাত থেকে যদি তিন চলে যায় থাকে কত বলতো চার, এক একে যোগ করলে কত দুই। এবার দেখো তো ওয়াই সমান সমান কত, এই যে টু, এই ফোর এটা এদিকে চলে গেলে, এখানে তোমাদের একটা জিনিস ক্যালকুলেশনটা একটু ভালো করে শিখতে হবে, দুই ওকে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে। তো ওয়াই এর ভ্যালু পাইলা কত বলো তো হাফ, ওয়াই এর ভ্যালু পাইলা কত হাফ, ওয়াই এর ভ্যালু তুমি হাফ পাইলা, ঠিক আছে, ওয়াই এর ভ্যালু তুমি হাফ পাইছো। তো এইভাবে তুমি যে হাফ দিয়েও কিন্তু left hand side right hand side করে কিন্তু তুমি কি করতে পারো। তো আমাদের এটা এই তিনটা অঙ্কে আমাদের পার্ট ওয়ান দিলাম। পরে নেক্সটে আমি চার থেকে চার নাম্বার থেকে আছে নেক্সট নেক্সটে আমি চার নাম্বার থেকে পার্ট টু দেবো, পার্ট টু দেবো, ঠিক আছে। তাহলে পার্ট টু এর জন্য তোমরা প্রস্তুত আছো কিনা একটু কমেন্টে জানাও। তো যদি পার্ট টু চাও তাহলে আমি এর পরের অঙ্কটা পার্ট টু তে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের সাত দশমিক দুই সাত দশমিক একের পার্ট টু, এক নম্বরে ছিল আমাদের এক থেকে তিন, এখন আমাদের পার্ট টু এর মধ্যে আমাদের আহ চার থেকে আমরা যতটুকু পারি সমাধান করব। তো ভিডিওটা দেখো, তারপরে যারা নি এক নাম্বার পার্ট ওয়ানটা দেখো নাই তারা পার্ট ওয়ান দেখে আসতে পারো প্লে লিস্টে ক্লাস সেভেনে যে, ঠিক আছে। এই যে দেখো সেভেন ওয়াই, সেভেন ওয়াই এটা আছে প্লাস, এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, পক্ষান্তর করলাম, কি করলাম পক্ষান্তর করলে এই যে চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। ওকে, এখন দেখো এই যে মাইনাস ফাইভ এদিক দিয়ে গেলে কি হবে প্লাস ফাইভ, আর এই যে মাইনাস ওয়ান এর মাইনাস ওয়ান। ওকে, একটু ভালো করে একটু খেয়াল করো। তাহলে এখন দেখো তো ছয়, ছয় ওয়াই, মানে সাতটা থেকে যদি একটা চলে থাকে ছয় সিক্স, তাহলে এখানে থাকে বলতো ফোর। এখন একটু ভালো করে একটু খেয়াল করো, এখন আমরা যদি করি এই যে এই যে ফোর আর এটা কি গুণ, গুণের সময় কি হবে ভাগ, এটাকে আমরা কাটাকাটি করতে পারি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আর কাটাকাটি যায় না। তাহলে ওয়াই এর ভ্যালু কত পাইছে বলো তো? Two by three, two by three নির্ণয় সমাধান টু বাই থ্রি। এখন তুমি যদি চাও যে লেফট হ্যান্ড সাইড রাইট hand side দিয়ে গাণিতিক শুদ্ধতা যাচাই করবো, তাও তুমি করতে পারবা, ঠিক আছে, তাও তুমি করতে পারবা। এখন দেখো, দেখেন এই যে পাঁচ নম্বরের যে ম্যাথটা, এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে দেখেন সতেরো minus two z three z plus two, এটার জন্য আপনাকে কি করতে হবে, একটু আমি পূর্বের ভিডিওতে দেখেছি যে পুরোটা জিনিস চেঞ্জ করলে কোনো পরিবর্তন হয় না। এখানে থ্রি জেড প্লাস টু আর এখানে সতেরো মাইনাস টু জেড, ঠিক আছে, বুঝতে পারছেন? এখানে কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় না, পুরোটা এই যে প্রথম এই যে পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে আসি, এই পুরোটা সাইড যদি আমরা এদিকে নিয়ে যাই, কোনো পরিবর্তন হবে না। একটু ভালো করে একটু খেয়াল করেন। তো এখন দেখেন থ্রি জেড এটা আছে মাইনাস, এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো প্লাস, ওকে, এই যে সতেরো এটা আছে প্লাস, এদিক দিয়ে গেলে কি হবে বলেন তো মাইনাস, ওকে, একটু ভালো করে একটু খেয়াল করেন। সেটা হচ্ছে এবার তিন আর দুই কত বলেন তো পাঁচ, তিন দুই একটু পাঁচ, একটু ভালো করে একটু খেয়াল করেন। এবার পনেরো সতেরো থেকে যদি সতেরো থেকে যদি দুই চলে যায় তাহলে থাকে কত বলো পনেরো, ওকে, জেড সমান সমান কত বলেন তো উপরে পনেরো নিচে কত পাঁচ, এটাতে যদি আপনি কাটাকাটি করেন তিন পাঁচা কত পনেরো, তাহলে আপনার জেডের মান পাইলেন কত থ্রি। এখন যদি আপনি লেফট হ্যান্ড সাইডটা যদি ইয়ে করেন, আপনি যদি মনে করেন এই যে থ্রি, ঠিক আছে, এখন আপনার অঙ্কটা হইলো না না হইলো এটা আপনি কিভাবে বুঝবেন, ঠিক আছে, ম্যাথটা তো অবশ্যই বুঝতে পারছেন। তো এখন দেখেন আপনাকে এই দুইটা সাইড আপনাকে দেখতে হবে যে দুইটা সাইড আপনি মিলছে কিনা, একটু ভালো করে একটু খেয়াল করেন। সেটা হচ্ছে এই যে দেখেন সতেরো মাইনাস টু আর জেডের মান কত বলেন তো থ্রি, থ্রি জেডের মান কত থ্রি প্লাস টু। এই যে দেখেন এবার এই যে সতেরো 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 মাইনাস তিন দোকানে কত ছয়, তিন দোকান তিন তিন ত্রিকা কত বলেন তো নয়, নয় প্লাস টু, তাহলে এবার সতেরো থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকে কত বলেন তো এগারো, আর দিকটা কত এগারো। তো দুইটা সাইড যদি মিলে, এই অঙ্কের মধ্যে বেস্ট কথা হচ্ছে যদি আপনার দুইটা সাইড যদি মিলে তাহলে কি আপনার অঙ্ক হয়েছে, আর নাহলে কি আপনার অঙ্ক হয় নাই। একটু ভালো করে একটু ফাইভ সমান কত three minus two z, three minus two z, okay fine. এখন আপনাকে কি করতে হবে, এটার মধ্যে তো তেরো জেড বড়ই আছে, এটা আবার পক্ষান্তর করার কোনো দরকার নেই। এই যে দেখেন তেরো জেড, এটা কি মাইনাস, এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো প্লাস, এই যে থ্রি এটা মাইনাস, এদিক দিয়ে আসলে কি হবে বলুন তো প্লাস, ওকে। তাহলে এটা যোগ করলে কত বলেন তো ষোলো জেড, কত ষোলো, তেরো আর সরি তেরো আর দুই কত পনেরো, পনেরো জেড, আর এদিকটা কত বলেন তো এদিক দিয়ে হবে এটা মাইনাস, এদিক দিয়ে আসলে হবে প্লাস ফাইভ, যোগ করলে কত হবে এইট, যোগ করলে কত হবে বলুন তো এইট। এই জেড সমান সমান কত, উপরে এইট নিচে কত পনেরো, এইটা যোগ সংখ্যা আর বেজোড় সংখ্যা তো ভাগ যায় না, তাহলে এই জেড এর মান কত পাইলেন বলুন তো? আমি অঙ্কটাকে আবার এটা রিপ্লাই করতেছি, দেখেন তেরো, এটা মাইনাস, এদিক দিয়ে আসলে কি হলো প্লাস, এই যে থ্রি এটা মাইনাস, এদিক দিয়ে আসলে কি হলো প্লাস, ওকে ফাইন। তেরো আর দুই যোগ করলে পনেরো, আর পাঁচ আর তিন যোগ করলে কত আট, তাহলে এখন আমাকে ভাগ করলে কত নির্ণয় সমাধান কত পেলাম এত, ঠিক আছে, কোনো সমস্যা নাই, একটু ভালো করে একটু খেয়াল করেন। সেটা হচ্ছে পরের যে ম্যাথটা, পরের যে প্রশ্নটা, আমি তো এই যে বই থেকে কিন্তু হুবহুব লিখতেছি সাত দশমিক দুইয়ের, ঠিক আছে। পরের যে ম্যাথটা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সাত নাম্বার দেখেন, সাত নাম্বারটা হচ্ছে এক্স বাই ফোর সমান সমান কত ওয়ান থার্ড, তেরো, ঠিক আছে, ওয়ান থার্ড। এখন দেখেন এটা মানে কি, আপনি এটার সাথে এটা গুণ করেন থ্রি এক্স মানে আর গুণন, এই যে এটাতে এটা গুণ করলেন, এবার এটাতে এটা গুণ করেন, ঠিক আছে, ফোর ওকে ফোর ওকে, সুতরাং এক্স সমান সমান কত four by three, four by three, four by three, okay, আমাদের অ্যান্সারটা কিন্তু অলরেডি হয়ে গেল, এটা কত ফোর বাই থ্রি। অর্থাৎ আট নম্বরের যে প্রশ্নটা, আট নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে কত, দেখেন একটু ভালো করে খেয়াল করেন, x by x by two, x by two plus one সমান কত থ্রি, সমান কত বলেন তো থ্রি। একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে দেখেন এটা এটা লসাগু করলে কত বলেন তো টু, এটা লসাগু করলে কত বলেন তো টু, ওকে, একটু একটু কাটা, তাহলে থাকে কত এক্স, কত থাকে বলেন তো এক্স, এক্স প্লাস, এই যে দেখেন প্লাস, এই দুই ওকে দুই সমান সমান কত থ্রি। এবার দেখেন এক্স প্লাস টু, এটাকে দিয়ে যদি আপনি এটা গুণ করেন তিন গুণ দুই, তাহলে কত হবে বলেন তো এক্স প্লাস টু সমান সমান কত ছয়, এক্স সমান সমান কত ছয়, এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে মাইনাস, এক্স সমান সমান কত ফোর, এক্স সমান সমান কত ফোর, তাহলে নির্ণয়ের সমাধান কত বলেন তো ফোর, নির্ণয়ের সমাধান কত বলেন তো ফোর, ওকে, নির্ণয়ের সমাধান যেহেতু আমার ফোর হয়েছে, তো আমি আপনাদের বলবো যে পরের যে আপনারা যে পার্ট পার্ট থ্রি চাচ্ছেন কিনা একটু কমেন্ট একটু জানান, যদি পার্ট থ্রি চান আমরা পরের যে পার্ট থ্রি আমরা আবার সমাধান করব। তো এতক্ষণ আপনাদের আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।